ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে চলতি বছর কয়েক দফা বন্যা হয়েছে কক্সবাজারে। বন্যায় জেলার ৮টি উপজেলায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সড়কে। সব সড়কই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। রামু, গর্জনিয়া, উখিয়া, চকরিয়া ও ঈদগাঁও উপজেলার বেশিরভাগ কাঁচা পাকা সড়ক ভেঙে গেছে। কোথাও উঠে গেছে পিচ কংক্রিট। এছাড়া ফসলি জমি ও বীজতলারও ক্ষতি হয়েছে। সাম্প্রতিক বন্যার পানি নেমে গেলেও রামু, ঈদগাঁও, উখিয়া উপজেলার কাঁচা পাকা সড়কে অসংখ্য ছোট বড় গর্ত সৃষ্টি হওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে ভোগান্তি পোহাচ্ছে স্থানীয়রা।
ক্ষেত প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে, রাস্তাঘাটও প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। আমরা যাতায়াতে চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে।
এখন আমার এই সামান্য এটা ঠিক করতে ম্যাক্সিমাম 20 থেকে 30 হাজার টাকা খরচ আছে।
আমাদের দাবি জানাচ্ছি যে আমাদের রাস্তাটা যদি আবার সুন্দর করে মেরামত করা হয়, তাহলে আমরা আবার সুন্দর করে যাতায়াত করতে পারবো।
বন্যা পরবর্তী পুনর্বাসনের কাজ চলছে বলে জানালেন এই উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা আসলে চেষ্টা করছি যে বন্যা পরবর্তী সময় যে পুনর্বাসনের যে প্রক্রিয়া এবং হচ্ছে এখান থেকে উত্তরণের যে প্রক্রিয়া সেটাকে দ্রুত ভিত্তিতে যাতে কাজ করা যায়, যতটুকু পর্যায়ে আমাদেরকে প্রশমিত করা যায়।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জানালেন, ক্ষতিগ্রস্ত সড়কের আংশিক সংস্কার কাজ চলছে, বরাদ্দ পেলে পুরোপুরি শুরু হবে।
চলাচল স্বাভাবিক রাখার জন্য যেসব রাস্তাগুলো আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল সেই রাস্তাগুলো যোগাযোগ সচল রাখার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা কিছু কিছু রাস্তার যোগাযোগ ব্যবস্থা উন্নীত করেছি এবং কিছু কাজ চলমান আছে।
জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিসের তথ্য মতে, এবারের বন্যায় কাঁচা পাকা সড়ক, কৃষি, মৎস্য, বাড়িঘর সহ জেলায় প্রায় ১১১ কোটি ৫৯ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।